বালুর চরে মাটিতে বসে ভিন্ন স্টাইলে ক্যামেরা বন্দি বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন বুবলি। একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কিন্তু বর্তমানে শবনম বুবলিকে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে শুটিং করতে।
কেননা
কেননা বর্তমানে সারা বছরই কোনো না কোনো সিনেমা কাজে ব্যস্ত থাকেন তিনি, আর সেই কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। ঠিকই তেমনি এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে বালুর চরে মাটিতে বসে ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
যে তিনি
দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে Shobnom Bubly এটা কোনো নতুন সিনেমার শুটিং, কিন্তু কোন সিনেমার শুটিং করছে বুবলি এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়।
তবে
তবে এদিকে জানা গেছে শবনম ইয়াসিন বুবলি বর্তমানে পিনিক তুমি যেখানে আমি সেখানে বেশ কয়েকটি আপকামিং সিনেমা, যে সিনেমাগুলোর মধ্যে কিছু সিনেমায় এখনো কিছু কাজ হতে পারে, সেগুলো সিনেমার যে কোনো একটি দৃশ্য, এমনটি জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে।
কি যে হতে।
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন বুবলি নাকি আবারও বেশ কয়েকটি প্রোগ্রামে উপস্থিত হবেন, কেননা মাঝে মধ্যে এখন Shobnom Bubly বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি। করার।